আগে খুলেন, সাইড দুটা সাইডে রেখে আমাদের দেখেন।
ওই বাইরে তো প্রতিভা আছে।
আসসালামু আলাইকুম। কিছু মালহারের অসাধারণ কিছু প্রিন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। একবারে চমৎকার ইউনিক কিছু কাপড় নিয়ে আজকে দেখাবো মালহারের কিছু অসাধারণ ডিজাইন। এটা হচ্ছে আপনার বডি শেপটা খুব সুন্দর, ফ্যাব্রিকটা কিন্তু হচ্ছে একেবারে কটন টাইপের। কি কটন না,
কটন।
একবারে কটন টাইপের ফ্যাব্রিক, পিওর কটন যেটা। এটা হচ্ছে মালহারের লাক্সারি ডিজিটাল লোন। দেখেন একদম মালের গায়ে লেখা আছে মালহার লাক্সারি ডিজিটাল লোন। খুব সুন্দর একটা প্রিন্ট। আর এটা খুবই, এই হচ্ছে ফ্রন্টটা, খুব সুন্দর একটা প্রিন্ট।
সে দামান পোর্শন,
হ্যাঁ, এই হচ্ছে দামান, মালহার ডিজিটাল লাক্সারি লোন।
ব্যাক পোর্শনটা দেখাই দিতেছি যারা সুবিধার ক্ষেত্রে, যেন আপনার কোনো পেরেশানি না হয়, আপনি সব দেখে শুনে একদম বুঝে সুন্দর করে অর্ডার করবেন।
হ্যাঁ, ব্যাক পোর্শনটা দেখেন। জি, সামনে পিছে একবার প্রিন্ট আউট করা থাকবে এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
মাশাআল্লাহ, এটা ব্যাক পোর্শনটা আরো বেশি সুন্দর।
জি, এই যে ব্যাক পোর্শনটা খুব সুন্দর। আর হাতাটা হচ্ছে আপনার নিচে দেওয়া আছে।
এই যেটা হচ্ছে আপনার হাতা, হাতে যত ঢোলা মনে হচ্ছে তত ঢোলা বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না।
এই যে হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে হাতার কাপড়, খুব সুন্দর একটা প্রিন্ট। আর এটা কালার হবে, সালোয়ার দেখান লাগবে না, সেম কালার।
এই সেম আর সেম কালার হবে, কটনেরই হবে,
হ্যাঁ, কটনের সালোয়ার। আর হচ্ছে এই যে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা খুব সুন্দর, একবারে নামাজি ওড়না, পিওর কটনের, বিশাল বড় ওড়না, মাশাআল্লাহ খুব সুন্দর।
অনেক বড়, অনেক বড় ওড়না।
দেখেন ওড়নাটা কিন্তু খুব চমৎকার একটা ওড়না, বিশাল বড় পাঁচ হাতের নামাজি ওড়না ওড়না। হ্যাঁ ঠিক আছে।
এটা হচ্ছে প্লেন হবে। হ্যাঁ,
হ্যাঁ,
অনেকে আছে যেমন গলায় কাজ পছন্দ করে, ডিজাইন পছন্দ করে না, প্লেন সিম্পলের ভিতরে, তাদের জন্য শুধু দামান পোর্শন আপনার প্রিন্ট হবে,
একটু সিম্পলের ভিতর যারা চান তাদের জন্য এটা বেস্ট একটা ডিজাইন। দেখেন খুব সুন্দর দামান পোষণে প্রিন্ট করা। হ্যাঁ, আর এই যে হচ্ছে হাতাটা,
এটা হাতা।
এটা হচ্ছে ব্যাক পার্টটা নাকি?
হ্যাঁ, সম্ভবত একটা
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা। আর এই যে ফ্রন্ট সাইড, হ্যাঁ ফ্রন্ট সাইডের গলায় আপনার হোয়াইট এর একটা প্রিন্ট আছে।
সেম টু সেম একটা প্রিন্ট আছে, প্রিন্ট আছে, সুবিধা ক্ষেত্রে আর কি বোঝার জন্য দিচ্ছি। এটা আপনার এই লেসটা কিন্তু আপনার এক্সট্রা কিন্তু এটা আপনার হাতে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? কিন্তু ফালানো যাবে না, এটা কিন্তু
হ্যাঁ, লেসটা খুব সুন্দর আছে, এটা হাতা লাগাইতে পারবে।
হাতা বা প্যান্টে ইউজ করে যে যেভাবে ইউজ করে।
আচ্ছা, এটা উন্নাটা আবার খুব সুন্দর।
ও, এটা ওড়নাটা তো খুব সুন্দর, ওড়নাটাই মনে
উন্নাগুলো আসলে দেখলে মন ভরে যায়, এত সুন্দর সুন্দর উন্না দিছে না, উন্নাগুলো দেখলে মন ভরে যায়। একবারে নামাজি পিওর কটন উন্না, পাঁচ হাতের পিওর কটন উন্না।
অনেক বড়, অনেক বড়,
হ্যাঁ,
এত সুন্দর।
এটা ফ্রন্ট সাইড, এই হচ্ছে ফ্রন্ট সাইড, খুব সুন্দর একটা প্রিন্ট, যেমন প্রিন্ট তেমন কালার তেমন কাপড়, সব কিছু মিলে একদম ফার্স্ট ক্লাস একটা ড্রেস এটা।
ইয়াং বয়সী যারা আছে তাদের খুব সুন্দর লাগে।
হ্যাঁ, খুব সুন্দর। ব্যাক পার্টটা দেখেন, এই হচ্ছে ব্যাক পার্ট,
ব্যাক পার্টটাও কাজ করা আছে।
খুব সুন্দর। আর এই যে নিচে হচ্ছে হাতা।
দেখে বানাইতে হবে কিন্তু ব্যাক পার্ট সবখানে প্রিন্ট আছে। এটা হচ্ছে আপনার হাতের কাপড়টা কন্ট্রাস্টের মতো করছে।
জি, খুব সুন্দর একটা কালার। নাকি এটা উন্নাটা?
এটা হচ্ছে আপনার একটা লেস, এগুলো কিন্তু ফালাবেন না, এগুলো কিন্তু আপনি মনে করেন এই লেস দিয়ে কিন্তু আপনার হাতা বা প্যান্টে এক্সট্রা ইউজ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে সালোয়ার নিচে লাগাইতে পারবেন বা হাতাও লাগাইতে পারবেন। খুব চমৎকার। আর ড্রেসগুলো কিন্তু খুবই কমফোর্টেবল।
আর হ্যাঁ, এখানে কিন্তু সত্য বলতে আপনি এখানে পাইকারি পাইতেছেন এখানে। হ্যাঁ, এটা কিন্তু আপনার খুচরা না, পাইকারি দামে আমরা দিচ্ছি, যেটা আপনি মনে করেন যে অনলাইন থেকে যা কিনেন তার থেকে অনেক কম পাবেন, অনেক কম পাবেন পাইকারি। যা লাগবে তারা সরাসরি কল করে দিবেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, নাম্বার থেকে কল করে দিবেন।
ওকে ওকে, ঠিক আছে ভাই।